ফেলে দেওয়া শুটকির তরকারি দিয়ে আমি রান্না করলাম শুটকির তরকারি, আর খেতে ভীষণ মজাদার ও সুস্বাদু হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব একটা শুটকির তরকারি। আর এই তো দেখেন এখানে সাজনা নিয়েছি, কাঁঠালের বিচি, সাথে ডাটা, মিষ্টি আলু আর আলু নিয়েছি। আর এই রেসিপিটা অনেক মজা হয় রান্না করে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে একটু আদা রসুন দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখন পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। আর এই তরকারিটা রান্না করে বাসায় খেয়ে দেখবেন অনেক মজা লাগে। আমরা এটাকে লাবড়াও বলি, আবার সবজি বলি, হয়তো বা শুটকির তরকারি বলি, সব মিলিয়ে এক একজন এক একটা বলে। তো যে যেটা পছন্দ করেন সেটাই বলবেন, সমস্যা নাই, কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হয় এই রান্নাটা। কথা বলতে বলতে আমার এই দিক দিয়ে মশলা কষানো হয়ে যাচ্ছে। সাথে রান্না করব পাঙ্গাস মাছ। আর বাচ্চাদের তো পাঙ্গাস মাছ হলে আর কিছুই লাগে না, ওরা পাঙ্গাস মাছ খুব পছন্দ করে খায়। তাইতে দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেল। এখন সব সবজিগুলো দিয়ে দিয়েছি, শুধু সাজনা দেই নাই, সাজনা একটু পরে দেবো, যেহেতু এই সাজনাটা আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, না হয় এটাতে একটা গন্ধ আছে তাই জন্য। তো এটাকে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ডেকে অনেকক্ষণ কষিয়ে নেব, যাতে একেবারে মশলার গন্ধ চলে যায়। আর যত কষাবেন শুটকির তরকারি খেতে কিন্তু ততই মজা হয়। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। তো এখন অর্ধেকটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি সাজনা তরকারিটা দিয়ে দিলাম। আর এই তো আমি আগের দিন শুটকির তরকারি রান্না করেছি, যেহেতু খাওয়া হয় না তাই জন্য ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন সেই শুটকির তরকারিটা দিয়ে দিলাম এই তরকারির ভিতর। বিশ্বাস করেন ভাই, এত মজা হয়েছে যে তরকারিটা কি বলবো, খেতে ভীষণ মজা হয়েছে, ঘরের সবাই খুব মজা করে খেয়েছে। তো এই তো নাড়াচাড়া করে নিতেছি, ভালো করে কষিয়ে নিতেছি, যেহেতু এটা আমি ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর ভাই কথা বলতে গেলে আটকে আটকে যাই, কি বলবো কি থুয়ে বুঝতেই পারতেছি না। তো এই তো দেখেন আমার মশলা পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর বয়স দিতে গেলে সমস্যা হয়, আপনাদের কার কার সমস্যা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো দেখেন কথা বলতে বলতে আমার রান্নাটাও পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর আসছে। আর আমি সবসময় মরিচ একটু বেশি খাই, যেহেতু আমি মরিচের তরকারি রান্না করি সবসময়। আমাদের বাসার সবাই একটু মরিচ বেশি খায়। দেখুন আমার রান্নাটা কত সুন্দর হয়েছে। আর একদিক দিয়ে আমি পাঙ্গাস মাছ রান্না করতেছি, মশলা আগেই কষিয়ে নিয়েছি, এখন আমি মাছগুলো দিয়ে মাছগুলো ভালো করে কষিয়ে নেব। আর আমার বাচ্চারা মাছ কষানোই বেশি পছন্দ করে, ওরা রান্নার থেকে বেশি বাজার থেকে বেশি কষানোটাই পছন্দ করে। ওরা সবসময় পাঙ্গাস মাছ কষিয়ে রান্না করে দিলে ভীষণ মজা করে খায়। তো এখন ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, হয়তো ভেন্ডি দিয়ে রান্না করে দেবো, নয়তো এভাবে শুধু খালি রান্না করে দিয়ে। ওদের অনেক পছন্দ, যেহেতু আমার দুইটা বাচ্চা তাই জন্য চার টুকরা মাছ রান্না করেছি, আপনারা কিছু মনে করবেন না। আমার পাঙ্গাস মাছও প্রায় হয়ে আসছে। আর দুই দিক দিয়ে দুই চুলায় দুইটা রান্না বসিয়ে দিয়েছিলাম। আর এক হাতে তো সব কিছু সামলাতে হয়, বয়স দিতে গেলেই ভাই আটকে যায়। আর এই তো দেখেন আমার শুটকির তরকারিটা কীরকম হয়েছে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের সাথে থাকবো।
আর এই তো পরিবেশন করছি, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, লোভনীয়, খেতেও ভীষণ মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, ভীষণ মজাদার এই রান্না। আর এই দিক দিয়ে পাঙ্গাস মাছটাও আপনাদের সাথে পরিবেশন করলাম। আজকের মতো চলে গেলাম, আল্লাহ হাফেজ।